আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এটা কিন্তু অপরিচিত জায়গা, হ্যাঁ দেখতে কিন্তু একদম গ্রামের মতোই, কিন্তু এটা কিন্তু আসলে গ্রাম নয়, এটা হচ্ছে শহর। তো বাগানে আসছি বেড়ানোর জন্য, তো একটু হাঁটাচলা করি বা বিকাল টাইম একটু ঘোরাঘুরি করি। তো অনেকদিন ধরে আমি কিন্তু ভিডিও বানাই না, আমার ভিডিও দেখতে পান না অনেকদিন ধরে, প্রায় যখন আমি বাড়িতে ছিলাম তখন একটা ভিডিও করছিলাম। ঢাকায় আসার পর কোনো রকম ভিডিও বানাই নাই। তো আজকে একটু সময় পাইছি, তো ভাবলাম যে একটা আপনাদের নিয়ে ভিডিও বানাই, যেহেতু আপনাদের সাথে কথা বলি না অনেকদিন ধরে, তো এই কারণে ভাবলাম যে একটা ভিডিও আপনাদেরকে উপহার দেই। তো আছি কিন্তু বাগানের মধ্যে, তো অনেক খোলা হাওয়া বাতাস আমার কাছে কিন্তু সেই লাগে লাগতেছে, ঠিক আছে। তো অনেক ভালোই লাগতেছে। এখানে কারেন্টের খাম্বা পড়া আছে, দেখতে পাচ্ছেন। তো বাগান আসলে যে এগুলো কি গাছ এগুলো আসলে বলতে পারি না। দেখেন পাতা দেখে আপনারা চেনেন কিনা এটা কি কি গাছ। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট করেন, আসলে আপনাদের সাপোর্ট আমি খুব, আপনাদের সাপোর্ট চাই আমি। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট করেন। আর যেহেতু অনেকদিন ধরে ভিডিও করতেছি, এখান থেকে কোনো কিছু পাইতেছি না, তো আশা আছে সামনে ইনশাল্লাহ পাবো। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। তো শর্ট ফিল্ম ফানি এগুলো আসলে এখন দিতে পারবো না, তো ভিডিও বানাই না অনেক দিন হয়ে গেল। তো এখানে ভিডিও বানানোর মতো জায়গা আছে ভালো, তো আসলে লোকজন নাই। তো ভিডিও যদি গ্রামে যাই তাহলে হয়তো ভিডিও সিডিও বানাতে পারবো। তো এই পর্যন্ত আমার সাথে থাকবেন, প্লাস আমার এসকে সাকিব মিডিয়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, যেটা আমি ফানি কমেডি সারি। আর এপার মিডিয়ায় তো মাঝে মাঝে আমি ভিডিও আমার ভিডিও দিব, এটা দেখতে পারবেন। তো আসলে গ্রামে শহরাঞ্চলের কীরকম অবস্থা, তো আমি পিসের ক্যামেরা দিয়ে দেখাই আসলে কত রকম সুন্দর দেখা যায় গাছগাছালি, ঠিক আছে। তো এগুলো পিসের ক্যামেরা দিয়ে আমি দেখাইতেছি, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা, তো অবশ্যই দেখতে পাচ্ছেন আসলে কত রকম সবুজ গাছগাছালি, তো অনেক সুন্দর দেখা যায়। তো এখানে বিশেষ করে এখানে বিকাল মুহূর্তে কিন্তু অনেক ভালো লাগবে, ঠিক আছে। বিকাল মুহূর্তে এখানে অনেক মজা লাগবে। তো এখানে মানে ভিডিও বানানোর মতো অনেক ভালো একটা জায়গা, বিশেষ করে যারা ওমর আনফেয়ার যারা ভিডিও করে, ওমররা যে ভিডিও করে, ফানি কমেডি যে ভিডিও করে, তারা বেশি সম্ভব এই বাগান বাগান দেয় বেসিক্যালি ভিডিও বেশি বানায়। তো আসলে এখানে ভিডিও বানালে ভিডিওগুলো অনেক সুন্দর হবে, তো অনেক ভালো হবে। দেখতে পারছেন যে কীরকম সুন্দর জায়গায় যে রাস্তা দেখতে পারছেন। তো এখানেও কিন্তু ভালো একটা ফানি বা কমেডি বা নাটক, যারা বড় বড় নাটক করে ফিল্মে, হ্যাঁ, আর যারা নাটক অভিনয় করে তারা অবশ্যই এখানে ভিডিওগুলো অবশ্যই ভালো করতে পারবে, দেখতে পারবে।
তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে নাটকের শট অনেক সুন্দর হবে, আর জায়গাটা অনেক সুন্দর, তো অনেক ভালোই লাগলো। তো ঢাকা আসার পর এখানে আমি প্রথম আসলাম, ফার্স্ট টাইম আসলাম, ঠিক আছে, বাগানে। তো এখানে নাটকের সিন বা অভিনয় নিলে অনেক সুন্দর হবে, সুন্দর দেখতে পাচ্ছেন রাস্তা অনেক সুন্দর, মানে চারিদিকে গাছগাছালি, ঠিক আছে, ভিডিও ফুটেজটা অনেক ভালো হবে, মানে ওয়েদার অনেক সুন্দর, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটির সাথে থেকেছেন এতক্ষণ, তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো সবসময় আমাকে সাপোর্ট দিয়ে যাবেন অল টাইম। তো আমি মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আমার Apar Media-কে ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।